প্যারিস-বাংলা প্রেসক্লাব ফ্রান্সের সম্মাননা ও সম্প্রীতির আলোক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। রবিবার স্থানীয় সময় বিকালে প্যারিসের গার দো নর্দের একটি রেস্তোরাঁয় সংগঠনের সভাপতি ও আইওন টিভি ইউকের ফ্রান্স প্রতিনিধি এনায়েত হোসেন সোহেলের বাংলা কাগজ অ্যাওয়ার্ড সম্মাননা প্রাপ্তি, সাধারণ সম্পাদক রাসেল আহমেদের বাংলাদেশ যাত্রা এবং ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের রাজু ও দপ্তর সম্পাদক মোহাম্মদ ফখরুজ্জামান ফ্রান্সে স্থায়ীভাবে বসবাসের অনুমতি লাভ ও বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে এই সম্মাননা ও সম্প্রীতির আলোক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। সংগঠনের সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন শুভর সভাপতিত্বে সাধারণ সম্পাদক রাসেল আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় সভাপতি এনায়েত হোসেন সোহেল, সাধারণ সম্পাদক রাসেল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের রাজু, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফখরুজ্জামানকে। অনুষ্ঠান শুরুতে ক্লাবের বিভিন্ন দিক তুলে ধরে শুভেচ্ছা বক্তব্য রাখেন সম্মানিত সদস্য সাবুল আহমেদ। উক্ত অনুষ্ঠানে আলোচনায় অংশগ্রহণ করেন সহসভাপতি শিব্বির আহমেদ, সাংগঠনিক সম্পাদক আশিক আহমদ, শিক্ষা গবেষণা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম, তথ্য ও প্রযুক্তি সম্পাদক ইকবাল হোসাইন মারুফ প্রমুখ। এ সময় আলোচনায় প্যারিস-বাংলা প্রেসক্লাব ফ্রান্সের বিভিন্ন দিক তুলে ধরেন। ইতিমধ্যে প্রেস ক্লাবের অনেক সদস্যই ফ্রান্সের মূলধারা সাংবাদিকতার সাথে সম্পৃক্ত রয়েছেন এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাচ্ছেন।